নমস্কার বন্ধুরা, আজকে একটা হায়ারের মাইক্রোওয়েভ নিয়ে চলে এসেছি। এখানে দেখুন ধরার কিন্তু কোনো অপশন নেই, মানে ডোরটা যে ধরে খুলবো আমি তার কোনো অপশন নেই। এই যে নিচে এই সুইচ টাইপের আছে, এইটা যদি প্রেস করা হয় তাহলে কিন্তু দরজাটা অটোমেটিকলি খুলে যাবে। এইটা এটা যদি প্রেস করে দেওয়া হয় তাহলে অটোমেটিকলি খুলে যায়। অনেক কাস্টমার ভাবে যে এটাতে কোনো হ্যান্ডেল নেই, আমি কীভাবে দরজাটা খুলবো, তার জন্য তারা দেখে রাখুন যে এটাকে যদি এখানে প্রেস করা হয় তাহলে কিন্তু দরজাটা খুলে যাবে। এটাতে প্রবলেম হচ্ছে গরম হচ্ছে না, কাস্টমারের বক্তব্য যে গরম হচ্ছে না, তাই এটা নিয়ে এসেছি, দেখছি কী প্রবলেম আছে। পাঁচটা স্ক্রুর ওপরে আটানো আছে, এখানে একটা স্ক্রু, এই সাইডে একটা স্ক্রু, পাঁচটা স্ক্রুর ওপরে এটাকে লাগানো আছে। পাঁচটা স্ক্রু খুলে নেবো, তারপরে এবার দেখাবো। পাঁচটা স্ক্রু আমার খোলা হয়ে গেছে, ওপরকার কভারটা খুলে বের করে ফেলেছি। এবারে দেখো এখানে কী কী আছে। এটা কিন্তু ষোলো মডেল, তার জন্য বিশেষ খুব একটা কিছু নেই। এটা হচ্ছে মেন লিড, মেন লিড থেকে ওইখানে সোজা এসছে ফিউজের কাছে, ফিউজ থেকে এবারে চারিদিকে গিয়েছে। যেমন একটা পিসিবি আছে এখানে, সেই পিসিবিটা গিয়েছে, ম্যাগনেটনে গিয়েছে, লাইটে গেছে, হ্যাঁ অনেক জায়গায় গিয়েছে। এটা হচ্ছে ম্যাগনেটন, এখানে একটা বাল্ব লাগানো থাকে। ম্যাগনো ম্যাগনেটনটা কিন্তু গরমের ক্ষেত্রে যে গরম করে খাবারটাকে, তার ভূমিকা পুরোটা বলতে গেলে ম্যাগনেটনেরই থাকে। এখানে একটা পিসিবি ছিল, এটা ষোলো মডেল যেহেতু, তাই এখানে দুটো নোট থাকবে। একটা হচ্ছে পাওয়ারের জন্য, যে কত পাওয়ার নেবো আমি, যেমন গ্যাসের ওভেনগুলোতে থাকে তেমন। আর নিচেটা হচ্ছে টাইম, কত মিনিট ধরে আমি সেই খাবারটাকে গরম করতে চাইছি। এটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু লাস্ট আছে, তিরিশ মিনিট পর্যন্ত লাস্ট, একদম এক এক মিনিট থেকে তিরিশ মিনিট পর্যন্ত। এবার জিনিসটা দেখলাম, এবারে এগুলো সব খুলে খুলে দেখাচ্ছি কি আছে। এটা হলো মাইক্রোওয়েভটা, ওইটাই সব জিনিসগুলো খুলে নিয়েছি আমি। হুম খুলে নেওয়ার পরে এটা হচ্ছে ম্যাগনেটন, এটা হচ্ছে পিসিবি, আর এটা হচ্ছে বাল্ব। ওটা পিসিবির সাথে সাথে ওখানে কিন্তু একটা ট্রান্সফরমার আছে,
এই ট্রান্সফরমার টাইপের আছে না, এটাই পুড়ে গিয়েছে, এটা তার জন্য এটা কেটে গিয়েছে।
এটা হচ্ছে পিসিবিটা, পিসিবি প্লাস ট্রান্সফরমার দুটোই আছে কিন্তু।
ফিউজে যেমন সরু তার টাইপের হয়, এটা তামার তার বটে। শর্ট সার্কিট কোনো কারণবশত শর্ট সার্কিট হয়ে গিয়েছে, তার জন্য এটা ছেড়ে গিয়েছে এখান দিয়ে। এটা হয় আমি রিপেয়ারিং করতে পারি বা চেঞ্জ করে দিতে পারি। এটা যেহেতু ওয়ারেন্টির মধ্যে আছে, তাই এটা আমি কোম্পানিতে অর্ডার করিয়ে নতুন পিসিবিটাকে চেঞ্জ করে দেবো। যদি এটা আউট অফ ওয়ারেন্টি থাকে সেক্ষেত্রে এটা রিপেয়ারিংও করা যায়। এই হচ্ছে সমস্ত জিনিস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম নতুন নতুন অনেক A C, fridge, washing machine video এইগুলো এই চ্যানেলে আমি দিতেই থাকি। অসংখ্য ধন্যবাদ।